নমস্কার। আপনারা জানেন এখন আমের বাজার, সুমিষ্ট ফল যাকে বলে, মানে ফলের রাজা আম। আমাদের কালিয়াগঞ্জে এর চাষ হচ্ছে, নানান ধরনের চাষ হয়। আপনারা অনেকেই হয়তো পঞ্চাশ টাকার কেজির দরে আম খেয়েছেন, একশো টাকা কেজির দরে আম খেয়েছেন, তার বেশি বোধহয় খুব একটা খেয়েছেন বলে মনে হয় না। কিন্তু কালিয়াগঞ্জে শুনলে অবাক হবেন, আপনারা শুনলে অবাক হবেন, কালিয়াগঞ্জে একটা নার্সারিতে এমন আমের চাষ হচ্ছে যা শুনলে আপনাদের সত্যি সত্যিই অবাক হতেই হবে। সেটা কি আম? না থাইল্যান্ডের আম এবং জাপানের আম এবং বাংলাদেশের আম এবং বিখ্যাত বিখ্যাত আম, যার কেজি আম দেখেই বুঝতে পারবেন কেমন ধরনের আম হয়েছে গাছে। এবং সেই আমের কেজি কত করে জানেন? দু লাখ টাকার উপরে কেজি। এবং সেটা ইতিমধ্যেই অনেক জায়গাতেই বিক্রি হয়েছে, যদিও আমাদের কালিয়াগঞ্জে এখনও বিক্রি হয়নি। কেবল আম গাছ এই আম ধরা শুরু করেছে এবং বড় হয়েছে, এবং এর মধ্যেই হয়তো আমরা অনেকেই পেয়ে যাব। আচ্ছা, আপনি তো দীর্ঘদিন থেকে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ স্টার্ট।
তো আমাদের এখানে দীর্ঘদিন থেকে আমের চাষ হচ্ছে, কিন্তু এই অদ্ভুত ধরনের আমের চাষ এখানে এই প্রথম হচ্ছে। তো আমি জিজ্ঞাসা করব যে এখানে কে এই আমের চাষ করছে? কৃষি সম্রাট, রাজ্য সরকারের উপাধি প্রাপ্ত কৃষি সম্রাট তারা প্রসাদ, তার নার্সারিতে বিভিন্ন ধরনের আম দেখলে চোখ জুড়িয়ে যাবে, খেলে মন শান্তিতে ভরপুর হবে। আমাদের এখানেও এটার উৎপাদন শুরু হয়ে গেছে। এইবার আমি জিজ্ঞাসা করব, আচ্ছা তারাবাবু, আপনি তো দীর্ঘদিন থেকে এই সমস্ত চাষাবাদ করছেন, কিন্তু আপনার এই হঠাৎ করে সেই জাপান, থাইল্যান্ড, বাংলাদেশ এইসব জায়গার আম নিয়ে এসে আপনি চাষ করছেন, এটা তো মারাত্মক ব্যাপার। এবং এইসব ধ এইসব আমের মানে গাছের কোথার থেকে আপনি এসব জোগাড় করছেনই বা, আর কিভাবে বা চাষ করছেন, বা এর উপকারিতা কি, কি কতদিন লাগে এই গাছ পরি মানে এটাকে বড় করতে, এই এই গাছের আম কতদিন লাগে মানে ছোট থেকে বড় হয়ে পাকতে, এর একটু মানে পেছনের ইতিহাসটা একটু জানতে হবে।
নমস্কার, আমি তারাপ্রসাদ।
দাঁড়াও, স্টার্ট।
নমস্কার, আমি তারাপ্রসাদ।
তপনদা, কোথায় থেকে পেলাম, কি করে পেলাম, এ তো সব আপনাদের দ্বারাই পেয়েছি। আজকে আপনারা না থাকলে, এই মিডিয়া না থাকলে আজকে কি আমি জানতে পারতাম যে আমাদের ভারতবর্ষের বুকে তথা অল ওভার ওয়ার্ল্ডে একটা আম আছে, যে আমটা যে আমটাকে নাম হলো মিয়াজাকি। থাইল্যান্ডের হচ্ছে কিং অফ চাকা চাকাপাত, থাইল্যান্ডের হচ্ছে রেড আইভারি, তারপর হচ্ছে জাপানের হলো রেড পালমার, জাপানের হলো মিয়াজাকি। এই নামগুলো আমরা সব মিডিয়া আপনাদের কাছ থেকে জানতে পেরেছি। জানতে পেরে দু বছর প্রচেষ্টা করেছি, কোথায় পাবো, পেলাম। গেলবারও আম ধরেছিল, এইবারও আম ধরেছে। তো দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে আমার একটা আশা ছিল যে পৃথিবীর বুকে যে আমটা এখন সর্বশ্রেষ্ঠ বলে ঘোষিত করা হয়েছে মানে হচ্ছে, সেই আমটা হলো Miyazaki, red Palmer, banana mango, এইটা প্রজাতির। বাংলাদেশের হচ্ছে বাংলাদেশেরও আম আমার কাছে আছে। তো বিভিন্ন জায়গার কালেকশন করা একটা আমার নেশা, যে আমি মানুষের মধ্যে কিছু জিনিস সচেতন করাবো এবং সচেতন যে যেটা নিউজে দেখা হয়, মিডিয়ারা দেখান, সেটা যে বাস্তব সেটাকে প্রমাণ করার জন্য আমাকে এই গাছগুলোকে লাগাতে হচ্ছে। আমি লাগিয়েছি।
আচ্ছা, মানে আপনি মানুষকে নতুন ধরনের কিছু একটা উপহার
এ কিছু দিতে উপহার দিতে চাই, এবং যেটা আমরা সকলের বাড়িতে টিভি আছে, সোশ্যাল মিডিয়া আছে, এই ইলেকট্রনিক মিডিয়া, ওনাদের কাছ থেকে আমরা যখন দেখছি বা লোকজন দেখছে তখন ভাবে কত ভালো লাগছে, এটা যদি বাস্তবে দেখতে পারতাম। তো সেই বাস্তবের রূপ দেওয়ার আমি প্রচেষ্টাটা করে যাচ্ছি।
আচ্ছা, এই যে যেটা থাইল্যান্ড থেকে আম নিয়ে এসছেন, যার নাম আপনি বললেন, নামটা
নাম নামটা হলো রেড আইভারি।
Red ivory. তো এগুলো কতগুলো গাছ লাগানো হয়েছে আপনার আপনার নার্সারিতে, আমের নার্সারিতে?
আমার কাছে প্রতিটা আইটেম দশটা করে গাছ লাগিয়েছি, তার মধ্যে দুটো তিনটে করে গাছে প্রতিটা আইটেমে দুটো তিনটা করে গাছে ফল এসেছিলো, এবং তার মধ্যে বেশ কয়েকটা গাছে ফল টিকে আছে।
দশটা করে।
আর কদিন আগে আমাদের এখানে যে ঝড়টা হলো পনেরো দিন আগে, তাতে সব গাছ পড়ে গেছে, অনেক ফল ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও
তো পার পার আইটেম আমার কাছে,
হ্যাঁ বলো বলো। আচ্ছা, আপনি যে এই যে থাইল্যান্ডের আম, তারপরে জাপানের আম, এগুলো কেজি কত করে?
হ্যাঁ তপনবাবু, কদিন আগেই নিউজে একটা দেখলাম, টিভিতে দেখলাম যে আমাদের দুর্গাপুর দুর্গাপুর আমাদের ওয়েস্ট বেঙ্গলের দুর্গাপুরে এই আমটা বিক্রি হলো মিয়াজাকি, রেড পালমার, জাপান আর থাইল্যান্ডের যে গাছগুলো ফলগুলো, সেটা দু লাখ পঁচাত্তর হাজার টাকা কেজি বিক্রি হলো।
হুম, আচ্ছা আচ্ছা
তো আমার যে বিক্রির উদ্দেশ্য করিনি আমি, আমি আমার জেলাকে একটা উপহার দিতে চাইছি যে আমার জেলাতে, আমাদের এই ডিস্ট্রিক্টে শুধু মহারাষ্ট্র হবে তা না, ওদিকে তো হচ্ছেই হচ্ছে।
আচ্ছা, আমাদের এখানেও হোক।
এটাই আমার আমার কাছে বড় জিনিস যে আমার জেলাতে আমি এই গাছটা গাছগুলো তৈরি করতে পারছি। আগামী দিনে সকলের বাড়িতে যাতে পৌঁছায়, সকল।